আসসালামু আলাইকুম। মূল আলোচনায় যাওয়ার আগে একটা অ্যানাউন্সমেন্ট তো দিতেই চাই। সেই অ্যানাউন্সমেন্টটা হচ্ছে বাংলাদেশের t20 world কাপের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করা হয়েছে, যেখানে বাংলাদেশ টিমের ক্যাপ্টেনের নাম হচ্ছে Liton Kumar Das. And as a Bangladeshi, we are very proud to announce Liton Kumar Das as our captain. আমার মনে হয় যাদের বোঝার তারা বিষয়টা বুঝে নেবেন আমি কি মিন করতে চাচ্ছি। সত্যি কথা বলতে কোনো দেশের নাগরিকদের সঙ্গে ব্যক্তিগতভাবে আমাদের কোনো দ্বৈরথের জায়গা নাই বা ব্যক্তিগতভাবে আমাদের সাথে কোনো বিদ্বেষের জায়গাটাও নাই। আমরা সিস্টেমটা নিয়ে আসলে কথা বলতে চাই বা সিস্টেমে যে গলদটা ঘটেছে সেই ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই, যেটা আসলে আমাদের জন্য অনেক বেশি মাত্রায় অপমানজনকই হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড অলরেডি আইসিসির কাছে একটা চিঠি পাঠিয়েছে যে আসন্ন t20 world কাপে তারা ইন্ডিয়ার মাটিতে কোনো ম্যাচ খেলতে চায় না, আমরা শ্রীলঙ্কার মাটিতেই ম্যাচগুলো খেলতে চাই। এবং এই বিষয়টা মূলত সরকারি নির্দেশনার পরই হয়েছে এবং অ্যাকর্ডিং টু প্রোটোকল বিষয়টা সেরকমই হওয়া উচিত। নির্দেশনাটা আসলে সরকারি নির্দেশনাটাই থাকা উচিত। মানে সরকারি নির্দেশনার পরেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন সেই চিঠিটা পাঠাবে তখন সেই চিঠির একটা স্ট্রং জায়গা থাকবে বা একটা স্ট্রং গ্রাউন্ড থাকবে। আদারওয়াইজ কোনো দেশের ক্রিকেট বোর্ড আসলে হুট করে সেই বিষয়টা বলতে পারে না অ্যাকর্ডিং টু প্রোটোকল। মানে ক্রিকেট বোর্ডের ওই এখতিয়ারটা নাই বা ক্রিকেট বোর্ড আইসিসির কাছে ওই বিষয়টা বলতে গেলে গ্রাউন্ডটা অতটা স্ট্রং হয় না। গ্রাউন্ডটা তখনই স্ট্রং হয় যদি সেটা আসলে সেই দেশের মন্ত্রণালয় থেকে আসে এবং সবচাইতে ইম্পর্টেন্ট ব্যাপার হোম মিনিস্ট্রি থেকে আসে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসে। আমি জানি না বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে চিঠিটা পাঠিয়েছে সেখানে হোম মিনিস্ট্রির এই কথাটা লেখা ছিল কিনা যে হোম মিনিস্ট্রির কাছ থেকে আমাদের ওই ক্লিয়ারেন্সটা নাই যে আমরা ইন্ডিয়ার মাটিতে গিয়ে খেলতে পারবো, we are not feeling safe যে ইন্ডিয়াতে গিয়ে আমরা খেলবো। সো আলটিমেটলি সেই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। আমি জানি না যে সেই জায়গাটা এনশিওর করা হয়েছে কিনা। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলে বাংলাদেশ সরকারের বলে একটা বলিষ্ঠ পদক্ষেপ তো অবশ্যই হয়েছে এবং সেই পদক্ষেপটা একেবারে একেবারে সাধুবাদ জানানোর মতোই পদক্ষেপ, এটাই আসলে হওয়ার ছিল। এখন এটার পরিপ্রেক্ষিতে আসলে কি কি হতে পারে আমি যদি আপনাদেরকে একটু বলি, আমি আগে থেকেই বলে দিই পরিপ্রেক্ষিতে আসলে কি কি হতে পারে। পরিপ্রেক্ষিতে যেটা হতে পারে সেটা হচ্ছে আইসিসি বিষয়টা এরকম ভাবে জানাতে পারে, মানে আমি ওয়ার্স্ট পসিবল কেস বলছি, আইসিসি এরকম ভাবে জানাতে পারে যে না, এই বিষয়টা তো পসিবল না, যেহেতু একটা আধিপত্যের জায়গা তো অবশ্যই আছে তাদের, না এই বিষয়টা তো পসিবল না, কারণ এখানে ট্রাভেলিং, ব্রডকাস্টিং অনেক কিছু জড়িত, লজিস্টিক্যাল অনেক হ্যাসেল জড়িত আছে, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। হয়তোবা তারা এই কথাটাই বলবে যে ওই ম্যাচটার জন্য যে টিমগুলোর ট্রাভেল করার কথা ইন্ডিয়াতে, তারা সেই ম্যাচটার জন্য ট্রাভেল করতে হবে শ্রীলঙ্কাতে, হোটেল অ্যাকোমোডেশন, লজিস্টিক্স চেঞ্জ করতে হবে, অনেক কিছুই তারা বলতে পারে। বাট ফ্যাক্টের জায়গাটা এটা হচ্ছে তারা সেই কথাগুলো বলতে পারে, সেই কথাগুলো তারা অজুহাত দিতে পারে বা একদম লিগ্যাল গ্রাউন্ডে এই কথাগুলোতে তারা আসতে পারে।
বাট ফ্যাক্টের জায়গাটা হচ্ছে আমরা কিন্তু এক মাস আগেই সেই চিঠিটা পাঠিয়েছি। এক মাসের মধ্যে এই বিষয়গুলো কিন্তু সর্ট আউট করে ফেলাটা সম্ভব এবং সেটা সর্ট আউট হয়, এবং এটার এক্সাম্পল কিন্তু আমরা ইন রিসেন্ট টাইমসে দেখেছি। দেখেন, ওর্স্ট পসিবল সিনারিও যেটা হতে পারে, আমি বলি, আমার লাইফে আমি যখন প্রথম ওয়াক ওভার ক্রিকেটে, ইন্টারন্যাশনাল ক্রিকেটে ওয়াক ওভার দেখলাম, সেটা ছিল 2003 ক্রিকেট বিশ্বকাপে। তখন আমি ছোট ছিলাম। ইংল্যান্ড আর খুব সম্ভবত জিম্বাবুয়ে, ইংল্যান্ড আর জিম্বাবুয়ের ম্যাচ ছিল এবং সেই ম্যাচটা ওই সময়টায় যেটা ছিল সেটা হচ্ছে যে জিম্বাবুয়ের গভর্নমেন্টের সঙ্গে ব্রিটিশ গভর্নমেন্টের একটা প্রবলেমের জায়গা ছিল এবং মুগাবে তখন জিম্বাবুয়ের শাসন করছিলেন, তিনি ডিরেক্ট বলেছিলেন যে টনি ব্লেয়ার ইরাকে হামলার জন্য দায়ী এবং নানা বিভিন্ন ইস্যুতে তখন আবার জিম্বাবুয়েতে বর্ণ বিদ্বেষীমূলক ব্যাপার চলছিল। সবকিছু মিলিয়ে তখন ইংল্যান্ড জিম্বাবুয়েতে গিয়ে ইংল্যান্ডের গভর্নমেন্ট ইংল্যান্ডকে প্রেশার ক্রিয়েট করেছে, ইংল্যান্ডের হোম মিনিস্ট্রি ইংল্যান্ডকে প্রেশার ক্রিয়েট করেছে যে জিম্বাবুয়েতে গিয়ে তোমরা ম্যাচ খেলবা না। এবং এরপর যেটা হয়েছিল তখন সেটা হচ্ছে যে ইংল্যান্ড কিন্তু ওই ম্যাচটা ওয়াক ওভার দিয়েছে, জিম্বাবুয়ে পূর্ণ পয়েন্ট পেয়েছিল, জিম্বাবুয়ে ওয়াক ওভার পেয়েছিল। এরকম একটা কেস আছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে। তবে ফ্যাক্টের জায়গাটা হচ্ছে তখন কিন্তু হাইব্রিড মডেলের টুর্নামেন্টের এই সিস্টেমটা এখন যে চলটা আমরা দেখেছি, যদিও সেই টুর্নামেন্টটা কিন্তু সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে, কেনিয়াতে মিলিয়ে হয়েছে, তারপরও তখন কিন্তু এই চলটা ছিল না যে চলটা আমরা ইন রিসেন্ট টাইমসে দেখেছি। রিসেন্ট টাইমসে আমরা কি দেখেছি? প্রথমত ইন্ডিয়া কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি বলি, এশিয়া কাপ বলি, তারা খেলেছে তাদের প্রেফারেবল ভেন্যুতে। ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফি এবং সেই সঙ্গে এশিয়া কাপ তাদের প্রেফারেবল ভেন্যুতে খেলেছে। আগে থেকে যে স্কেজুল ছিল যে পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে, সেটা কিন্তু পরিবর্তন করে হাইব্রিড মডেলে করা হয়েছে। So we have the example, আমাদের চোখের সামনে সেই এক্সাম্পলের জায়গাটা আছে। এশিয়া কাপের ক্ষেত্রে ব্যাপারটা সেটা হয়েছে, ইন্ডিয়া সংযুক্ত আরব আমিরাতে তাদের প্রেফারেবল ম্যাচগুলো খেলেছে, সেই জায়গাটা আমরা দেখতে পেয়েছি। সো আমার প্রশ্নের জায়গাটা ওইটাই থাকবে যে যদি আমার দেশের হোম মিনিস্ট্রি চিন্তা করে যে আমি আমার দেশকে ওই জায়গায় খেলতে দিব না, সেটা আমার দেশের হোম মিনিস্ট্রির সম্পূর্ণ রাইটের জায়গা আছে, যেমনটা ইন্ডিয়ার ছিল, আবারও বলি যেমনটা ইন্ডিয়ার ছিল, যেমনটা পাকিস্তানের রয়েছে। মহসিন নাকভি তিনি পিসিবির চেয়ারম্যানের সঙ্গে সঙ্গে সেখানকার মন্ত্রীও। সো আলটিমেটলি পাকিস্তানও সেই কনসার্নটা চিন্তা করেছে, although they took 20 years to take the decision, তারপরও তারা সেটা চিন্তা করেছে। It's fair enough, তারা সেটা চিন্তা করতেই পারে
Mr. Noodles, amazing taste.
এবং তারা সেটা চিন্তা করেছে। That's why Pakistan তাদের ভেন্যুটা পরিবর্তন করে, মানে ভেন্যু সবগুলো ম্যাচ শ্রীলঙ্কাতে হচ্ছে এবং সেটাই আমরা দেখতে পেয়েছি। সো আমার কাছে মনে হয় যে আপনি যদি ওই লজিস্টিক্সের কথাটা আইসিসি বলে, still they have one month left, broadcasting এর প্ল্যানটাও সেখানে সাজানো সম্ভব। সেক্ষেত্রে খুব বেশি মানে চাইলে প্রবলেম হওয়ার কথা না, কিন্তু যদি না চায় সেক্ষেত্রে তো অনেক অজুহাতই আসলে বের করা সম্ভব বা অনেক অনেক অজুহাতের কথাই বলা সম্ভব। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে 2003 সালে আমি যে এক্সাম্পলটা দিলাম, যে একেবারে ওয়াক ওভার দিয়ে দিয়েছিল, অর্থাৎ ইংল্যান্ড পূর্ণ পয়েন্ট পায়নি, জিম্বাবুয়েকে পূর্ণ পয়েন্ট কোনো প্রকার ম্যাচ না খেলে দিয়ে দেওয়া হয়েছিল। এখন যদি তারা ওইরকম কোনো কিছু করতে চায় বা ওইরকম কোনো কিছু করার চিন্তা ভাবনা তাদের থাকে, এরকম যদি দেয়, I don't know, আমার কাছে মনে হয় যে বাংলাদেশ, এরকমও আমি শুনছি বাংলাদেশের মিনিস্ট্রি থেকে এরকমও নির্দেশনা আসতে পারে যে যদি ওরকম বাধ্যই করা হয় দেন t20 world cup খেলবো না। এবং আমার কাছে এটা ব্যক্তিগতভাবে মনে হয় যে যদি এরকম কিছু হয়, এইটা একটা কঠিন স্টেটমেন্ট হবে, এটা একটা কঠিন স্টেটমেন্ট হবে towards the all cricketing nation যে ওকে, আমরা সেটা করে দেখিয়েছি। যে কোনো কিছুর তো আসলে কাউকে না কাউকে শুরু করতে হয়। আমার কাছে এটা ব্যক্তিগতভাবে মনে হয়, I might be wrong, আমি হয়তো ভুলও হতে পারি, বাট এটা একটা স্টেটমেন্ট হতে পারে বাংলাদেশের তরফ থেকে যে ওকে, ব্যাপারটা এরকম। Otherwise to be very honest, কারো প্রতি কোনো বিদ্বেষের জায়গা তো আমরা মানে খেলার মাঠ নিয়ে বা খেলা নিয়ে কারোর প্রতি কোনো বিদ্বেষের জায়গা, ব্যক্তিগতভাবে কারোর প্রতি কোনো বিদ্বেষের জায়গা, কোনো দেশের নাগরিকদের প্রতি কোনো বিদ্বেষের জায়গা, সেটা আমরা কখনোই পোষণ করি না বা সেটা আমরা কখনোই পোষণ করতে চাই না। আবারও বলি সেই বিষয়টা, দেখেন ইন্ডিয়াতেও কিন্তু মদন লালের মতো মানুষ, শশী থারুরের মতো মানুষ, বিক্রান্ত গুপ্তা আজকে তিনিও কথা বলেছেন। সো আলটিমেটলি সেখানেও কিন্তু মতের পার্থক্য আছে, সেখানেও কিন্তু মতের পার্থক্য বলা হচ্ছে। এখানে যেটা আসলেই সত্যিকারের অর্থে লজিক্যাল, যেটা সত্যিকারের অর্থে লজিক দিয়ে বলার, কোনো আবেগ কাউকে বিদ্বেষ করে কোনো কিছু বলা হচ্ছে না, যেটা সত্যিকারের অর্থে লজিক্যাল। আমি অন্তত কোনো অ্যাগ্রেসিভলি কোনো কিছু বলছি না, আমি যেটা সত্যিকার অর্থে লজিক্যাল, যে একটা অযাচিত কারণে মোস্তাফিজুর রহমানকে এই যে জায়গাটায় তিনি আইপিএলে চুক্তিবদ্ধ হওয়ার পর তাকে সেই জায়গা থেকে বাদ দেওয়া হয়েছে, এটা একটা অযাচিত কারণ। সো সেই জায়গা থেকে ঠিক আছে, যদি আপনারা ওই বিষয়টা বলে রাখেন যে আলটিমেটলি বিদ্বেষ আছে, এই আছে সেই আছে। ছোট্ট একটা এক্সাম্পল আমি যদি আপনাদেরকে দেই, সেটা হচ্ছে আফগানিস্তানে গুরুদ্বারে যখন হামলা হয়েছিল, সেই গুরুদ্বারে হামলার পর ভারতীয় প্রশাসন কিন্তু আফগান শিখদেরকে অনেককে প্লেনে করে ইন্ডিয়াতেও নিয়ে এসেছিলেন, তাদেরকে ভিসার মেয়াদ বাড়িয়ে দিয়ে বা তাদেরকে প্রোটেকশন দিয়েছিলেন, which was a very good thing. এখন এটার প্রভাব কি আসলে ক্রিকেটে পড়েছিল? এটার ফলে কি রশিদ খানরা আইপিএল খেলতে পারেন নাই? সেটা যেহেতু হয় নাই, কিন্তু এক্ষেত্রে হচ্ছে, এক্ষেত্রে হচ্ছে, কি অবাক করা বিষয়, তাই না? সো ওই জায়গাটা থেকেই বাংলাদেশ তাদের স্ট্যান্ডটা জানাতে পারে, এবং বাংলাদেশ যদি তাদের হোম মিনিস্ট্রি যদি সেই স্ট্যান্ডটা জানায়, এই জায়গাটায় আমার কাছে মনে হয় না যে আইসিসির যদি এখানেও কোনো কমপ্লিকেসি তৈরি করার চেষ্টা করে, তখন এটা তো বোঝাই যাবে যে একজনের জন্য এক নিয়ম বা দুইজনের জন্য এক ধরনের নিয়ম। ইন্ডিয়া পাকিস্তান তাদের দুজনের জন্য এক রকম, আমি শুধুমাত্র ইন্ডিয়ার কথা বলছি না, ইন্ডিয়া পাকিস্তান দুজনের জন্য এক রকমের নিয়ম হয়েছে সাম্প্রতিক সময়ে, যদিও আগে সেটা ওয়াক ওভারের একটা চল ছিল। তাহলে এখন সেটা বাংলাদেশের জন্য সেটা কেন হবে না, যদি বাংলাদেশের হোম মিনিস্ট্রির এরকম কোনো নির্দেশনার জায়গা থাকে? সো আমার কাছে মনে হয় যে সেটা বাংলাদেশ চাইতেই পারে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।